শুভ সকাল বন্ধুরা, গতকাল যেখান থেকে ভিডিওটা এন্ড করেছিলাম ঠিক সেখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমরা তো জানোই আমাদের ঘরে লক্ষ্মী পূজা হওয়ার কথা, আর এটা ছিল আমার নিজের ঘরের প্রথম লক্ষ্মী পূজা। কিন্তু আমি নিজের হাতে যেহেতু করতে পারছি না, আগের থেকে আমি কিছু ভিডিওতে দেখে রেখে দিয়েছিলাম কিভাবে কি করতে হয়, তো সেটা বরকে শিখিয়ে দিচ্ছিলাম যে ঘরটাও কিভাবে বসাবে। প্রথমে প্লেটের মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে ঘটের মধ্যে চিহ্নটা করে, কি বলে ওটাকে, শাস্ত্রিক চিহ্ন, তারপরে ঘটে পান পাতা, কড়ি, তারপরে সুপারি, কলা, ফুল, বেলপাতা, তুলসী পাতা সবের মধ্যে সিঁদুর দিয়ে উপরে দিতে হবে। আর ঘটের ভিতরে দিয়েছে ডাবের জল, তারপরে খুচরো টাকা আর ওই কড়িটা। আমি যেভাবে পারি যতটুকু পারি ওকে শিখিয়ে দিচ্ছিলাম, কারণ ছেলে মানুষ বুঝতেই পারো, আর ও প্রথমবার করছে আর কি লক্ষ্মী পূজা। আমাদের ঘরের লক্ষ্মী তো আমরা তিনজনেই, তাই জুই, আমি আর জুইয়ের বাবার আমাদের তিনজনের মধ্যে একজন করলেই হলো। কেউ লক্ষ্মী বর, কেউ লক্ষ্মী বউ, কেউ লক্ষ্মী মেয়ে, আমরা তিনজনেই। আমাদের ঘরের জন্য সেই বহু দিনের ইচ্ছে ছিল আমাদের তিনজনেরই, জুই জুইয়ের, তারপরে জুই আসার আগে তো আমাদের দুজনের ইচ্ছে ছিলই কবে আমরা এভাবে আমাদের ঘরে লক্ষ্মী মাকে নিয়ে এসে ঘট বসিয়ে পূজা করতে পারবো। তো ফাইনালি আজ আমাদের সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। যেহেতু আজকের দিনেই আমাদের ঘরের কাজ আমরা শুরু করলাম, ভালো দিন বলে। তো জুইয়ের পাপা ওইদিকে সারাটা দিনে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল ছোটাছুটি করতে, কোন সময় কি লাগে নিয়ে আসতে। তো এই জন্য আমি আমার এক যাকে বলেছিলাম হেল্প করতে আসার জন্য, তো হেল্প করতেছিল। তারপরে সন্ধ্যাবেলা আমিও ব্যস্ত হয়ে পড়লাম ওই রিং লাইট ধরে দাঁড়িয়ে থাকার জন্য। তো আর এক যাকে ডাকলাম, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছিলো, আর আটটা কিছুক্ষণের মধ্যে হয়তো বাজবে, আর রাত আটটার পর নাকি পূর্ণিমা শেষ হবে, তাহলে তখন পূজা দেওয়া যাবে না। আজ আমাদের ঘরের লক্ষ্মী পূজার ভোগে ছিল নারিকেলের নাড়ু, খিচুড়ি, তারপরে ফল, আর হচ্ছে ওই সাবু কলা একসাথে মিক্স করে যেটা করে, আর তারপরে সুজি লুচি, আর পায়েসটা করা হয়নি। তো কাজ কমপ্লিট করার পর মিস্ত্রিরা বসে অপেক্ষা করছিল। আমি বলছিলাম একটু সময় অপেক্ষা করো, আগে পূজাটা দিয়ে নিই, তারপরে প্রসাদটা খেয়ে যাও তোমরা। তো আমার দুই যা এখানে সাজাচ্ছিল বসে, আর আমি ওইদিকে মিস্ত্রিদেরকে দিয়ে তারপর বাচ্চাদেরকে দিয়ে ওইদিকে পুরো বাড়ির সবাইকে দিয়ে এসেছি। এই যে আমি একটা ডাকতেই আমার জায়েরা এসে আমাকে হেল্প করতেছে, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আবার ওরা যদি আমাকে ডাকে তাহলে আমিও কিন্তু হেল্প করার জন্য যাব।
গিয়ে দিয়ে আসবো বলে, কারণ আগের থেকে বলিনি সবাইকে কখন পূজা হয়, তারপরে মানে ওই জন্য আর কি বাড়িতে বাড়িতে গিয়ে সবার বাড়িতে দিয়ে আসবো। দিয়ে আসো একটা বাবাকে, বাবাকে দিয়ে আসো একটা।
হ্যাঁ,
আমাদের গ্রামে এই জিনিসটা বেশ ভালো লাগে, যে কোনো অনুষ্ঠানে যদি কাউকে হেল্প করতে বলা হয় সবাই কিন্তু আসে। বাড়ির এদিকে সবাইকে দেওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ির ওই দিকে যাবো। ওই দিকটা একটু অন্ধকার, তো একা যেতে পারবো না, তাই আমার বড় যাকে বললাম চলো তো একটু যাই। তো এতক্ষণ তো আমি এগুলোতে ধরছিলাম না পূজার জিনিসে, কিন্তু আমার যা বললো যে এখন ধরতে পারবে, এখন তো পূজা হয়ে গিয়েছে।
আমরা তিন জায়ে বসে পড়লাম প্রসাদ খেতে। জুইয়ের বাবা বাড়িতে নেই, বাজারে গিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, তবে জুইয়ের শরীর একদম ভালো নেই। ওর কালকে রাত্রিবেলা ঘুমাইতে পারিনি ভালোভাবে, নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল। তো কয়েকদিন ধরে তো ভালোই ছিল, সুস্থই ছিল। ওই যে স্কুল থেকে এসে বলতেছিল মা ঠান্ডা লেগেছে স্কুলে, তারপরে জলপাই খেয়েছে দেখেছিলাম। তারপরে কাল আবার আমি একটু বাইরে বেরোতে ওইদিকে একটা কলা নিয়ে টুক করে রাত্রিবেলা খেয়ে নিয়েছে। এমনিতেই সর্দি ছিল হালকা, আজকে রাত্রিবেলা সারা রাত ঘুমাতে পারিনি, শ্বাসকষ্ট হচ্ছিল। সে এখন শুয়ে ঘুমাচ্ছে, উঠেনি। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকেও মিস্ত্রি আসার কথা আছে, তো একটু আগেই উঠলাম, এখন কাজ বাজগুলো করবো বাড়িতে গিয়ে। সকালবেলা এগুলো কাজ কমপ্লিট না করলে পরে মেকআপই দিতে পারবো না। আর কালকে রান্না বান্নাটা একটু দেরি হয়ে গিয়েছিলো দুপুরবেলার দিকে, আজকে একটু আগেই করতে হবে। তো বাসি কাজগুলো কমপ্লিট করে স্নানটা করে নিই। করবেন কোথায় এসে রাস্তার এখানে বসে এরকম বসে আছো কেন? কুয়াশা পড়তেছে না হালকা? জুইয়ের তো ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না তো জুইয়ের ঘুম হচ্ছে না। এই এক মহা জ্বালা, যে বাড়ি পরীক্ষা আসে পরীক্ষার ঠিক আগেই ওর এরকম শুরু হয়ে যায়। আর এরকম শরীর অসুস্থ থাকলে পড়াশোনার কথা তো ছাড়ো। কি হয়েছে বলো তো, কালকে তো ওর পাপা ওকে একদমই টাইম দিতে পারেনি। ওর পাপা যদি ওকে টাইম দেয় তাহলে ওর অসুস্থ হওয়ার চান্স খুব কমই থাকে। আর এতটা সাবধানে রাখে, যেখানে দেখবে ওর শরীরের পক্ষে রিস্ক আছে সেখানে খেলতে তো দূরের কথা, দাঁড়াইতেও দিবে না। আর মেয়েটাও হচ্ছে এমন, যদি একটা ঔষধ খাওয়াইতে যায় তাও ওর পাপাকে দেখিয়ে তারপরে খাওয়াইতে হবে। আমার কথা বিশ্বাস হবে না যে ওষুধটা তিতো না মিষ্টি আছে। আমি যদিও বলি তারপরেও বলবে যে বাবাকে আগে দেখাও। ওর বাবা যদি বলে হ্যাঁ সোনা মিষ্টি আছে খেয়ে নাও, তাহলে টুক করে খেয়ে নেবে। সব সময় ওর বাবার কথা শুনে, বাবা ভক্ত মেয়ে। তো যাই হোক, এদিকে সব বাসন গুটিয়ে নিয়ে চলে আসলাম। আর শুধু এইবারে বাসন মাজা নয়, যেহেতু মিস্ত্রি লাগবে বাড়িতে কাজে, তো সারাটা দিনে আবার যে কতবার আমার বাসন মাজতে হবে, এই চা করার পর, তারপরে রান্না বান্না করার করার পর একবার, খাওয়া দাওয়ার পর একবার। আর গতকালকে ভিডিও দেরি করে দেওয়ার একটাই কারণ, এডিট করার সময়টাই পাইনি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে লেগে পড়েছি কাজে, সাড়ে সাতটার দিকে উঠেছি, উঠেই এই যে শুরু করলাম। তোমরা বলো না যে ভিডিওটা রাতের বেলায় এডিট করে রাখবে, তাহলে তোমার সুবিধা হবে, টাইম পাবে। আর রাতের বেলায় আমি কেটে রেখে দিয়েছি, এগারোটা বারোটা পর্যন্ত, কিন্তু ওই সকালবেলা উঠে যে ভয়েসটা দেবো সেই সময়টাও আর পেলাম না। যাই হোক, আর একটু আগে উঠলে হয়তো পেতাম। এই দুই দিন ধরে ছয়টাতে করে উঠতেছি বলে ভয়েসটা সকালবেলা উঠেই আগে দিতে পারছি। আজ ঘুম থেকে উঠেই একটাই চিন্তায় ছিলাম যে মিস্ত্রিদের জন্য যে ভাত রান্না করবো, আজ নাকি একটু বেশি করেই মিস্ত্রি লাগবে কাজে, তো কি হাঁড়িতে রান্না করব? এই হাঁড়িটাতে না জায়গাই হয় না, অল্প চাল রান্না করলেই ভর্তি হয়ে যায়, আর ভাতগুলো কেমন প্যাঁচকা পড়ে যায়, দলা লেগে যায়। কোথা থেকে হাঁড়ি ম্যানেজ করবো এটাই চিন্তায় ছিলাম। বড় হাঁড়ির প্রয়োজন ছিল, বড় কড়াইয়ের প্রয়োজন ছিল। তারপরে ভাবলাম যেই কড়াইটা আমি নিয়েছি নিরামিষ রান্না করার জন্য, ওই কড়াইটাতেই রান্না করবো।
এখানে কালকের ভোগের জন্য দিয়ে তারপরে তার আগে এতগুলো খিচুড়ি পাচ্ছে, ভালোই আছে না?
খালি দেবো।
ঢেকে রাখো।
বাসি খিচুড়িটার আরও বেশি স্বাদ। জুয়ের বাবা খেয়ে বলছে সেই লাগছে আজকে খিচুড়িটা। কালকেও ভালো লাগছিল, তবে ওই যে বাসি জিনিসের স্বাদটা বেশি ভালো লাগে শীতকালে। স্পেশালি ভোগের খিচুড়িটা করার জন্য কিন্তু গোবিন্দভোগ চালটা নিয়ে এসেছে। তো দেখো মেয়ের এদিকে শরীরটা ভালো না, উঠতেই চাচ্ছিল না। আমি বললাম শোনা উঠো, আমি বিছানাটা একটু গুছিয়ে নিই এই সময়। তো উঠে এই যে জানালার পাশে ওকে বসিয়ে রেখে দিয়েছি। তারপরে কি জানো, কাল রাত্রিবেলা আমরা ওইদিকে পূজার কাজে ব্যস্ত ছিলাম, বাচ্চারা রং দিয়ে পুরো বিছানার চাদর একদম মাখিয়ে ফেলেছে। খাতার মধ্যে রং না করে বিছানার চাদরে রং করেছে। তাই ভাবলাম আজ একটু বিছানার চাদরটা ধুয়ে দিই। আর একটা চাদর তো ওই সাদা রঙেরটা তুলে রেখে দিয়েছি, দুই দিন হলো ধুইতেই পারছি না। বিছানার চাদর আর ঘর যদি নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু একদমই কাজে মন বসে না, আর বসেও শান্তি পাওয়া যায় না। তাই চাদরটাই আগে ধুয়ে দেবো। বাড়িতে মিস্ত্রি কাজে লাগার আগেই আজকে আমার এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আর দেখো কতগুলো জামা কাপড় কয়েকদিন ধরেই তুলে রেখে দিয়েছি, ধুবো করে আর ধোয়া হয় না, সব আজ বের করে নিয়ে আসলাম। এগুলো না ধুলেও হবে না, এগুলো ধুইতেই হবে, কারণ এগুলো বাচ্চার জামা কাপড়ও আছে এখানে। তারপরে ওই দু একদিন ঠান্ডা গেল বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে, তখন জুয়ের পাপার টি শার্ট পরেছিলাম, ওইগুলো আছে। দেখো কলের পাড়ের ওই সাইডে একটা লম্বা করে বেড়া দেওয়া হয়েছে। ওই জায়গায় বেড়াটা না দিলেও হয়তো, কিন্তু ওখানে যেহেতু বিবানদের ঘর, নতুন ঘরের জানালা পড়েছে, তো আমরা কলের পাড়ে কাজ করলে আমাদের অসুবিধা মনে হবে। তো এই জন্য বাবা ওখানে বড় করে একটা লম্বা বেড়া দিয়েছে, যাতে ওদের ঘরের ভিতর থেকে দেখা না যায়। আর এগুলো ছিল সব পুরানা ঘরের টিন, বহু বছরের পুরানো। শুনেছি এই যে আমরা ঘট বসালাম এই লক্ষ্মী ঠাকুরের, তো এই ঘট নাকি এক সপ্তাহ পর্যন্ত রাখতে হবে আর পুজো দিতে হবে। প্রত্যেক বৃহস্পতিবার করে তুলে আবার নতুন করে বসাতে হবে। তো আজকে বরকে বললাম তুমি তাড়াতাড়ি পূজাটা দিয়ে নাও, আগে স্নানটা করে নাও, নাহলে পরে সময় পাবে না, এত ছোটাছুটি করতে লাগে। তো ও আমার কথা মতো ওইদিকে স্নানটা করে নিল। স্নান করে এই যে ঠাকুরের সমস্ত বাসন নিয়ে চলে এসেছে কলের পরে। ও এক সাইডে বসে বাসনগুলো মাজতেছে, আর আমি এদিকে এক সাইডে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কাঁচা হয়ে গিয়েছে। পিতম্বরী পাউডারটা কিন্তু ভালো, মানে পিতলের বাসনগুলো অনেক পরিষ্কার হয়, তবে আপাতত হাত দিয়েই ঘষতেছে। এদিকে দুজনে গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে কতগুলো কি রান্না করব, আর হাঁড়ি তো নেই, কোথায় থেকে ম্যানেজ করব।
তারপরে কড়াই হচ্ছে ওই নিরামিষের কড়াইটাতেই রান্না করি আপাতত। পরে না হয় যখন আমরা দ্বিতীয়বার পূজা দেবো তখন ওইভাবে ভোগ বানিয়ে তখন হচ্ছে আর একটা নতুন কড়াই নিয়ে আসা যাবে, ও এটাই বলছিল।
তো এখন বাজে দশটা, অনেকগুলো জামা কাপড় ধুইলাম, ধুয়ে ধুয়ে এই যে স্নান করে নিলাম। আর ওইগুলো মেলে দেওয়ার এখন সময় নেই, পরে মেলে দেবো, আগে একটু চা বানিয়ে দিই। এদিকে জুয়ের বাবা ঠাকুরের সব বাসনপত্র মেজে নিল, কালকের ওই যে ওরকম অবস্থায় ছিল, অত রাত্রিবেলা সব মাজছো। তো এইগুলো হচ্ছে আয়ুষের গ্যাস সব দাদা দিয়ে গেল জুইয়ের জন্য। এই যে জুইয়ের কাশি হচ্ছে, তো এই এইটা হচ্ছে আমাদের এখানে বাজারে পাওয়া যায় না, হ্যাঁ না? এটা
আজ পড়ে গেছি মহা এক জ্বালায়। এদিকে বাচ্চা হঠাৎ করে হয়ে গেল অসুস্থ, এদিকে বাচ্চাকে সামলাবো না এইদিকে কাজগুলো করব। আর এরকম অসুস্থ হলে তো কোল ছাড়া কিছু বোঝে না। সকালবেলা থেকে সারাটা দিন ও কোলের জন্য কান্না করছিল, কিন্তু আমি এদিকে সময় পাচ্ছিলাম না নেওয়ার জন্য, আর ওর বাবাও এদিকে সময় পাচ্ছিল না, তাই সারাটা দিন একা শুয়েই কাটিয়ে দিল সকালবেলা থেকে। আজ ভাবলাম বিস্কিট দিয়ে চা দেবো না, কারণ খুব তাড়াতাড়ি ওদের হয়তো খিদে পেয়ে যায়, তো চিড়াটা খেলে একটু পেট ভরা থাকবে অনেকক্ষণ পর্যন্ত, তাই একটু চিড়া ভেজে নিলাম পেঁয়াজ লঙ্কা হলুদ তেল দিয়ে। আর চাটা একটু স্পেশালভাবে করার জন্য এখানে একটু আদা দিয়েছি, দুধ চায়ের মধ্যে দেখবে একটু আদা দিলে দারুণ লাগে। গতকালকের ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আমি চাইলেই আগে ভিডিওটা এডিট করে দিতে পারতাম, কিন্তু মিস্ত্রিদের খাওয়ার টাইমটা দেরি হয়ে যেত। কিন্তু আমার কাছে মনে হলো যে এডিট করার থেকে আগে হচ্ছে ওদের টাইম মতো খেতে দেওয়াটা বেশি জরুরি, কারণ এত পরিশ্রমের কাজ। আর সাড়ে দশটা বাজতেই এদিকে জুয়ের পাপা সমস্ত কিছু রেডি করে পূজাটাও দিয়ে নিয়েছে।
তো কাল রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, আজ ওই যে আগে আগে রান্নার ব্যবস্থা করি। হাঁড়ি নিয়ে আসলাম আমার এক জায়ের কাছে, কারণ আমাদের হাঁড়িটা অনেকটা ছোট্ট। হাঁড়িটা মেজে ওদিকে জল নিয়ে আসি।
তাই আগে মেয়েকে গরম জল করে একটু বিস্কিট খাইয়ে দিয়ে এদিকে আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। ও চা তো খাবে না, দুধ চা খেলে আবার বেশি কাশি হবে। আর আমার জন্য সামান্য একটু চা রেখে দিয়েছি, আগে চালটা ধুয়ে দিয়ে ওদিকে চাটা কোনো রকম খেয়ে নেব। সত্যি কথা বলতে আমি জীবনে না কোনো দিনও এতগুলো মানুষের রান্না একসাথে করিনি। মিস্ত্রি মানে কাজের হচ্ছে টোটাল চারজন, বাবা সহ, তো আর আমরা হচ্ছে এদিকে দুইজন। বাচ্চা আর কতটুকু খায়, বাচ্চার হিসাবটা ধরলাম না। আজ এটা ভেবে ভেবেই ভয় পাচ্ছিলাম যে পারবো তো আমি এতগুলো মানুষের রান্না একসাথে করতে, যদি কম বেশি না হয়। তারপরে ভাবলাম যে না, আমাকে করতেই হবে। তো এদিকে দেখো দৌড়ে যাচ্ছি জামা কাপড় মেলে দিতে, হেঁটে যে যাবো তারও সময় নেই, কারণ ওইদিকে যদি গ্যাসটা আবার বন্ধ হয়ে যায়। আর সব থেকে হাস্যকর বিষয় হচ্ছে কি বলতো, আমার চালের আইডিয়া হচ্ছিল না কতটুকু চাল দেবো। তারপরে মিস্ত্রি বলে দিল যে এতগুলো করে চাল দাও তাহলে ঠিক হবে, তো ওই আইডিয়া অনুযায়ী দিলাম। আসলে কি জানো, যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে তো ওই দুইজনের সংসার অল্প করে রান্না করতে হয়।
তাছাড়া বেশি মানুষকে যে নিমন্ত্রণ করে কোনো দিন খাওয়াবো নিজের হাতে রান্না করে, সেটার তো সামর্থ্য ছিল না। আর রান্না বান্না না বেশি হোক বা কম হোক, যেরকম মানে প্রত্যেক দিনের যেটা অভ্যাস থাকবে সেটাই কিন্তু হয়। যদি সবসময় আমি এরকম করে করতাম অনেক মানুষের রান্না একসাথে, তাহলে আমারও কিন্তু অভ্যাস হয়ে যেত। তারপরে এগুলো দেখো রোদ তো আছে সুন্দর, ভাবলাম এই সময় যদি মেলে না দেই তাহলে সারাটা দিনে কোন সময় যে মেলে দেবো, আর এগুলো শুকাবেও না। ওদিকে বিছানার চাদর দুইটাই দিয়ে দিলাম ধুয়ে।
তো ওইদিকে ভাতের উতাল চলে এসেছে, এক এক করে কাজগুলো কমপ্লিট করছি, না হলে মেকআপ দেওয়া যাবে না। এখানেও মাছ নিয়ে এসেছে, মাছটা এখনো ধোয়া হয়নি।
অন্যান্য দিনগুলো রান্না করার সময় সবজি কাটতে একটু দেরি হলে জুইয়ের পাপা আমাকে সবজিটা কেটে দেয়, কিন্তু আজ যেহেতু ও পারছে না তাই সব আমাকে একা হাতেই করতে হচ্ছে এই রান্নাঘরের দিকটা। তারপরে মিস্ত্রিকে বারবার সুপারি দেওয়া, জল দেওয়া। এই যে সাড়ে দশটা এগারোটাতে দাঁড়িয়ে শুরু করে দিলাম রান্না, তারপরে সারাটা দিন নন স্টপ দাঁড়িয়েই ছিলাম, একটার পর একটা করে যাচ্ছিলাম। একটু যে বসে রেস্ট করব তার এক মিনিট সময় পাইনি, এই কথাটা একদম সত্যি। তাই এই বরকে যখন বলছিলাম যে একটা সেকেন্ড তুমি শুধু দাঁড়িয়ে এখানে খুন্তিটা ধরে একটু নাড়াচাড়া করো তো, আমি একটু বসে রেস্ট করব, কোমরটা না আমার ছিঁড়ে যাচ্ছে। প্রথমের দিকে নয়, সব রান্না শেষের দিকে প্রায়। যাক ভাতটা নামিয়ে আগে এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর এই যে ডাল সেদ্ধ করে একটু ঘেটে নিচ্ছি ঘুটনি দিয়ে। এদিকে জুইকেও বারবার দেখছি কি লাগে, কখনো জল যাচ্ছে, কখনো ওকে ঔষধ দিতে লাগতেছে, ইনহেলারটা টাইম মতো তিন ঘন্টা পর পর দিতে লাগছে, এদিকে ভিডিওটাও করতে লাগছে আমাকে একাই। ডালটা সম্বার দিয়ে রাখবো, এতগুলো ডাল রাখার বাসন নেই, তাই হাঁড়ির মধ্যেই সম্বার দিয়ে নিলাম।
তো এই রডগুলো আবার নিয়ে আসলো আজকে, কালকে অর্ধেক নিয়ে এসেছিল, একটা পিলারে হয়ে গিয়েছে, আবার আজকে আবার নিয়ে আসলো। ওই তো ওই সে কি ও ও ও নিচে যে দেয় না ওইটা। হুম,
এই যে বাঁধাকপি কেটে নিলাম, আর দু একটা বেগুন, আর তার সাথে একটু গাজর দিলাম। জুইয়ের জন্য গাজর নিয়ে এসেছিলাম ওই ঘোকসাডাঙ্গা থেকে, কয়েকটা ছিল, নষ্ট হয়ে যাচ্ছে গাজরটা। আর দু একটা আলু দিলাম, বেশি আলু দিলে আবার ভালো লাগে না। ও আবার ধনে পাতা নিয়ে এসেছে। সুন্দর করে আজ মনের মতো করে ঘন্টটা রান্না করব। রান্নাটা যদি মন দিয়ে করা হয় দাঁড়িয়ে থেকে একটা না, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে রান্নাগুলো করা যায়। কিন্তু যদি একসাথে অনেকগুলো কাজ করি তাহলে মনটা ঠিক রান্নাতে বসাতে পারি না। যেমন ধরো এদিকে রান্না করবো, এদিকে এডিট করব।
জিরা বাটাটা দিয়ে দিলাম এখন। এখন কিন্তু লবণ হলুদ দেইনি, আর একটু ভেজে নিয়ে তারপরে লবণ হলুদটা দেবো।
তো রোদ আসতেছে রান্নাঘরে, সব জ্বলেই যাচ্ছে।
আজ পুরো ভিডিওর বেশিরভাগ জায়গাগুলোই মিউট করে পরে ভয়েস দিতে হয়েছে, কারণ মোবাইলের গান চলছিল, যদি কপিরাইট চলে আসে তাই মিউট করে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ কতগুলো পিলারের জন্য গর্ত করা হচ্ছে, এদিকে একটা এদিকে একটা, আর একটা তো ওই গতকালকে বসে গেছে, আর ওই কোনায় থাকবে একটা। টোটাল মনে হয় ছয়টা পিলার বসবে। তো আমি জানাবো তোমাদের ধীরে ধীরে কোন দিকে কোন রুমটা হচ্ছে, কি ঘর হচ্ছে। আশা করি সাইজগুলো দেখে তোমরা বুঝতে পারছো কোন দিকে আমাদের ঘরটা হচ্ছে। আগে শাশুড়িমার ঘরের মুখটা যেদিকে ছিল, আমাদের ঘরের দরজার একদম সোজাসুজি সেই দিকেই কিন্তু হবে। মোট কথা হচ্ছে আমাদের গেটটা যেদিকে দেখতে পাচ্ছ ওই গেটের ওইদিকেই থাকবে আমাদের মেন ঘরের হচ্ছে মুখটা। আগে এদিকে মুখ করতে চাইনি, কিন্তু অনেক ভেবে এটাই সিদ্ধান্ত নিয়েছি। আর এই যে এদিক থেকে এদিকে এখানে দুইটা রুম হবে, আর রুম দুইটা কিন্তু অনেক বড় হতে চলেছে, কারণ পনেরো বাই পনেরো রুম। প্রথমে চোদ্দো চোদ্দো করার কথা ছিল, কিন্তু আমি ভেবে দেখলাম যে একটু বড় সড়োই ভালো, কারণ একবারই তো করে।
এখন হবে মাছের ভাজাটা, আর মাছের ঝোলটা বানালেই ব্যাস রান্না কমপ্লিট। ঘন্টটা করে নিয়েছি, ডালটা তো করে নিয়েছি। এখন মশলা বাটবো শিলনোড়াতে। আর ওকে বললাম যে একটু দাঁড়িয়ে মাছটা ভাজা দেখো, নাহলে পুড়ে যাবে, কারণ এক হাতে এত কিছু চারিদিকে একটু দেখেও রাখতে হবে। তেল ভাই জল ভাই দিল, উল্টে দাও উল্টে দাও পাপড়টা।
আরে ফোন থেকে জল ছিল না, চলবে জল থেকে।
চোখে ধরছে, পেঁয়াজ কাটতেছি।
আজ কিন্তু একদম ঠিক টাইম মতো আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। এক দিদিভাই বলেছিল যে শাল পাতা নিয়ে আসতে পারো, আর চা খাওয়ার জন্য ওই ছোটো মানে কাগজের কাপগুলো নিয়ে আসতে পারো। আসলে কি বলো তো, ওই কাগজের কাপগুলোতে অল্প করে চা ধরে, আর আমাদের কাপগুলোতে অনেকগুলো করে চা ধরে, তো এই জন্য এই বড় কাপগুলোতেই আমি চা দেই।
মশলাটা বাটাবাটি করি, এই যে এখানে রেডি করে রাখছি। আর এখানে মাছের তেলটা বেগুন দিয়ে ভাজা করবে, আমি করবো না এটা, এইটাই খালি তুমি করবা।
আমার এই নতুন বড় কড়াইটাতে রান্না করে কিন্তু আমি অনেক সুবিধা পাচ্ছি। মাছের ঝোল যেভাবে আমি বানাই, একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম, তারপরে এখানে এই যে মাছটা ভেজে নিয়েছি, আর বেটে নিয়েছি জিরা, তারপরে শুকনো লঙ্কা, আর একটু পেঁয়াজও বেটে নিয়েছি। দেখো, যেটা সত্যি কথা, মাছের ঝোলে বা অন্য কিছু সবজিতে আদাটা দিতে আমার ভালো লাগে না, মনে হয় কেমন যেন। অনেকেই হয়তো আদা দিয়ে খায়, জানি যে ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমি শুধু মাংসতেই আদাটা দেই। আর মুগ ডালে দিয়েছিলাম সেদিন, খেয়েছি, বাঁধাকপির ঘন্টতে দিলে ভালোই লাগে, কিন্তু মাছের ঝোলে আদাটা আমি দিতে পারি না। আমার বর সবসময় বলে যে আমি মাছের ঝোল রান্না করলে নাকি মাছের ঝোলটা দারুণ হয়।
এই তো রান্না সব কমপ্লিট, এখন আমি ভাতটা সাজিয়ে নিতে বসবো, আর জুয়ের পাপা হচ্ছে মাছের তেলটা ভাজা করবে। আর সবার খাওয়া হয়ে গেলে বাসনপত্রগুলো এখন মাজবো না, সব গুটিয়ে কলের পরে রেখে যাব এডিট করতে বাড়ির সামনের দিকে, কারণ এখানে কাজ চলতেছে, গানের আওয়াজ, তো সবার কথার আওয়াজ, এখানে এডিট করা যাবে না। সব কিছু টেবিলের উপরে জায়গাই হচ্ছিল না, আর ওখানে দাঁড়িয়ে সাজাতে আমার একটু অসুবিধা হচ্ছিল, তাই নিচে বসে এভাবে থালাগুলো সাজিয়ে নিচ্ছি। একবারও বাজারে যাচ্ছিল শালপাতা নিয়ে আসার জন্য, তারপরে আমি বললাম যে না থাক, আনতে হবে না, থালা তো আছেই, আর দেরি হয়ে যাবে। ওই যে নতুন দুইটা থালা কিনলাম, প্রথমে এই দুইটা থালা ব্যবহার করেছিলাম ভোগ দেওয়ার জন্য, তারপরে এখন আমাদের জন্যই ব্যবহার করছি। এখানে ডালের জন্য শুধু একটা বাটি শর্ট পড়ে গিয়েছে, এবার ভাবছি মেলাবাড়ি গেলে অনেকগুলো বাটি তারপরে প্লেট নিয়ে আসতে হবে, মাঝে মধ্যে প্রয়োজন পড়ে। মাছের ঝোলটা দেখো কালারটা কি সুন্দর এসেছে, যেমন সুন্দর কালার এসেছে তেমনই কিন্তু সুন্দর স্বাদ হয়েছে। আজকে সত্যিতেই সবাই আমার রান্নার অনেক প্রশংসা করতেছিল, আমার সামনে নয়, আমি যখন ভিডিও এডিট করতে গিয়েছিলাম, আপলোড দিতে গিয়েছিলাম, বাড়ি এসে শুনি জুয়ের পাপা বলছে, সবাই বলতেছিল তোমার হাতের রান্নাগুলো আজকে দারুণ হয়েছে, ডাল, মাছের ঝোল, ঘন্ট সব কিছু।
হুম হুম বলো।
চলো আমার সব রেডি করা কমপ্লিট, শুধু লেবুটা কাটা বাকি আছে আর লবণটা ওখানেই দিয়ে দেবো।
দিয়ে দেওয়া যাবে। আর আর সব সবজির ইয়েটা তুলে রাখো।
এসে পড়েছে।
অভাবের সংসারে একটার পর একটা চিন্তা থেকেই যায়। সব কিছু কমপ্লিট করলাম, এবারে চিন্তা ছিল যে খাবে কোথায় বসে। তো এই যে বাবাদের ঘরে ডাইনিং টেবিলটা ছিল, এই টেবিলটা বের করে নিয়ে এখানেই সবাই বসে পড়লো, না হলে অসুবিধা হতো, বেঞ্চের মধ্যে খাওয়া একটু অসুবিধাই হয়, ওই ছোটো বেঞ্চে বিশেষ করে। বড়টার মধ্যে তো রান্নার জিনিসগুলো আমার রান্নাঘরে রাখা আছে, ওইগুলো বের করতে গেলে এখন ঝামেলা। আর একবার তোমাদের আমাদের ঘরের সাইজটা বুঝিয়ে দেই, যেখানে ডাইনিং টেবিলটা বসেছে ঠিক ওখান থেকে ওইদিকে একটা টিনের ঘর দেখা যাচ্ছে নন্দিনীদের, ওখান পর্যন্ত, এই পর্যন্ত আসবে রুম। আমার বেশ ভালো লাগে এরকম করে সবার জন্য নিজের হাতে রান্না করে সবাইকে পরিবেশন করে খাওয়াইতে। তবে আজ আমার একটু বেশি খুশি লাগছিল, কারণ আমি পেরেছি একদম টাইম মতো সব কিছু রান্না নিজের হাতে কেটে ধুয়ে কম মানে রান্না কমপ্লিট করে সবাইকে টাইম মতো পরিবেশন করতে। এটাতে আমার ভীষণ খুশি লাগছে, বলে বোঝাতে পারবো না। আজ এই যে গর্তগুলো খোঁড়া হলো, তারপরে ওই রডসগুলো কাটা হয়েছে, সব রেডি করা হচ্ছে। আর জুইকে ওইদিকে ওর পাপা খাওয়াই দিয়েছে, পরে আবার আমরা যখন খাবো তখন আর একটু খাওয়াই দিব। আমার ইনস্টাগ্রাম আইডিটা যারা দেখোনি, ছন্দা নামে আছে, তোমরা গিয়ে দেখে নিও, লিঙ্ক কমিউনিটিতে দেওয়া আছে, তাহলে ওখানে তোমরা আরও নতুন ভিডিও অনেক দেখতে পারবে, ছোট ভিডিও।
এই পিলারটার জন্য, এই গর্তটার জন্য আমার যাওয়াই অসুবিধা হবে না। হুম হ্যাঁ, এই এইগুলো আমার ভয় লাগছে, তাই আমি আমার ভাগ্নিকে নিয়ে যাচ্ছি বাড়ির পিছনের দিকে জামা কাপড় তুলতে। হ্যাঁ না, সেদিনকে এখানে বিকেলবেলার দিকে একটা বড় শিয়াল দেখছি জানো, এখানটায়
হুম। আমাদের বাড়ির সামনেও আসে।
ধান কাটতেছে না।
হুম।
তো এই সময় জামা কাপড়গুলো তুলে নিই, না হলে পরে আবার মনে থাকবে না, আমি তো ভুলে যাই মাঝে মধ্যে। এখনো ভিজাই আছে, সবগুলোই ভেজা না, ওইদিকের গুলো শুকিয়ে গেছে।
এই যে দুটো দিন রোদ দিল, এবারে ধানগুলো কাটতে সুবিধা, তাই সবার ধানগুলো কেটে নিচ্ছে। পাকা ধান, তবে এবছর অনেকেরই ধান অনেক ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে। চলো দুই হাত ভর্তি জামা কাপড়, এইগুলো আর ভাঁজ করার আজকে সময় হবে না, নিয়ে গিয়ে একসাথে করে রেখে দেবো। শুধু বিছানার চাদরটা বিছিয়ে নেবো, আর বাকিগুলো কালকে ভাঁজ করব। কারণ আমার এখনও বাসন মাজা হয়নি, সব বাসন কলের পাড়েই রাখা আছে, মনে হয় আজ রাত হয়ে যাবে, কারণ মিস্ত্রির জন্য এখন আমার চা বানাতে লাগবে। সন্ধ্যা তো প্রায় লেগে গেল, ওকে দিয়ে পাঠালাম বাড়ির সামনের দোকানে, ওখান থেকে চিনি আর চা পাতা নিয়ে আসতে, আর প্যাকেটের দুধ।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা লেগে গেল, জামা কাপড় এনে রেখেই হাত মুখ ধুয়ে এই যে এখন সবে জুতাগুলো পরলাম। খালি পায়ে এতক্ষণ ধরে হাঁটাচলা করছিলাম, আর বলছে তোমার আজকে সর্দি লাগবে, খালি পায়ে হাঁটাচলা করলে পায়ে ঠান্ডা লাগে। তো এদিকে চা বানিয়ে নিচ্ছি সবার জন্য সন্ধ্যাবেলা, আর তুমি এই যে প্রদীপটা ধরাই দিও সন্ধ্যাবেলা।
হ্যাঁ, ভূপেন ভাই তো বাকি আছে।
তোমার কালকে আইসিলে নাই, আসলে তো খাইলাম ভাই।
সর্বনাশ।
তাহলে মিষ্টি খাওয়া নাই তো,
না না খাওয়া
না তাহলে নারকেলের
দেখ না ওদিকে।
না নাও দেন।
নাড়ু দিয়ে খোয়াইছি।
যাই উদ্বোধন পাই নাই হোক আজি।
হুম
কাকা নে।
না এটা খাও, এটা খাও, আসবে না আসবে। হ্যাঁ এটা রাখি দাও। হুম আসবে না,
আরে ভাই, মনটাও চায় অনেক কিছু করি আর, কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম মুখ মিষ্টি খাওয়াইবে।
এক কাপ বেশি আছে তো, এক কাপ বেশি।
তো চলো সবাইকে চাটা দিয়ে নিলাম। জুইসোনাকে বলছিলাম কিছু খেতে, কিন্তু ও খাবে না, শুয়েই আছে, আর শরীরটা খারাপ লাগছে আসলে। তো এদিকে আমি বাসনগুলো মেজে নিয়ে আসলাম, পুরো এক গামলা বাসন, আবার আছে কাপ প্লেটগুলো।
এখন বাজে রাত ছয়টা, তো আমি এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন এই যে বিছানা গোছাবো, মানে ওই ধুয়ে দিয়েছিলাম বিছানার চা তো শুকিয়ে গিয়েছে, তো এখন ঝেড়ে ঝেড়ে বিছিয়ে রাখি। আর ও তো সারাটা দিন শুয়েই কেটে গেল। চলো উঠো একটু বিছানাটা ঝাড়ি। জুয়ের বাবা এদিকে সন্ধ্যা দিয়েছে।
আর সকালবেলা থেকে কাজগুলো অনেক ভালোভাবে সম্পূর্ণ হলো। এখন বিছানাটা করে তারপরে ওদিকে মেয়ের যত্ন নেব, ওকে তেল মালিশ করে দেওয়া থেকে শুরু করে, এমনিতে তো ঔষধ চলছেই সারাটা দিনে, ইনহেলার চলছে, গ্যাস চলছে, কাশির সিরাপ চলছে, তারপরে কফের জন্য চলছে।
হ্যাঁ হ্যাঁ দিদি ওরা আসলো, গল্প করছি। এই দেখো জুই তখন সন্ধ্যাবেলা এমনিতে কিন্তু সারাদিন বিছানা থেকে ওঠে না, হ্যাঁ যেই পমি ঘরে আওয়াজ শুনলে তোমার এদিকে যাওয়া হচ্ছেন অমনি কয় বেরিয়ে কয় কিরে,
হ্যাঁ, তেলে দিয়েছি কালো জিরে আর একটু রসুন থেতো করে দিয়েছি। পরে আবার জুয়ের পাপা নাকি কোথায় দেখেছে, কে নাকি ভিডিও পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে, এতটা কথা বলিনি, শুধু বললো যে একটা ভিডিও এসেছে, রসুনের মধ্যে তেলটাকে পুড়ে নাকি পায়ে মালিশ করতে হবে, আর জুই কিছুতেই করতে দিচ্ছিল না।